Hello everyone, welcome back to my channel. দেবীর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে বাজে মোটামুটি 9টা, আর এখন থেকেই আমি তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম। I hope আমার আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তবে হ্যাঁ, ভিডিওটা তোমাদের লাস্ট অবধি দেখতে হবে, কোথাও কিন্তু স্কিপ করবে না। আর তোমরা সবাই কেমন আছো একটু জানাবে। আমরা তো বেশ ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আর তো দেখলে সকাল সকাল আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছে। তো কাল যেহেতু আমাদের নিরামিষ, তাই মাছটা একটু কম করে আনলো আর কি আজ। আর আজ বাজার থেকে এনেছে পাবদা মাছ আর ট্যাংরা মাছ। আর এই দুটো ছোটো মাছ কিন্তু আমার খুব প্রিয়, জানো তো। তো আজ কিন্তু আমি মাছটা রান্না করব পুঁই দিয়ে। আচ্ছা হ্যাঁ, আরেকটা কথা, এই পুঁই ডাঁটাটা তোমরা কে কে খেতে ভালোবাসো একটু বলবে তো? আমি জানো তো আগে একদমই এই পুঁই ডাঁটাটা খেতে ভালোবাসতাম না, মাছ দিয়ে বলো নিরামিষে বলো আমি একদমই খেতে ভালোবাসতাম না। আর এখন না আমার এতটা প্রিয় হয়ে গেছে কি বলবো তোমাদের, মাছ দিয়েও খেতে ভালোবাসি, নিরামিষ বা পোস্ত বাটা, সর্ষে বাটা, যে কোনো কিছু দিয়েই এই পুঁই ডাঁটাটা খেতে সত্যি কথা বলতে এখন আমার খুবই ভালো লাগে। কেমন করে যে আমার এত প্রিয় হয়ে গেলে সত্যি কথা বলতে একদমই জানি না। তো আজকে হচ্ছে ওই ট্যাংরা মাছ আর পাবদা মাছ দিয়ে আমি পুঁই ডাঁটাটা রান্না করব, আর দেখি সাথে কি রান্না করা যায়। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। আর একটা কথা কি জানো তো, এই যে ট্যাংরা মাছ বলো আর পাবদা মাছ বলো, খুব ফুটে কিন্তু মাছগুলো, মানে তেলটা ছিটকে আর কি। ট্যাংরা মাছ তেমনটা না, কিন্তু পাবদা মাছ খুব বেশি তেল ছিটকায়। তো আমি কি করি, আরেকদিন দেখেছি তোমরা যে আমি বোয়াল মাছ যখন ফ্রাই করেছিলাম তখন কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে, তবে আজ আর ঢাকা দিইনি, একটু দূর থেকে আর কি পাবদা মাছগুলো ফ্রাই করেছিলাম। আরেকটা কথা কি জানো তো, তেল যত বেশি দিবি তত বেশি কিন্তু ফুটে, মানে বেশি তেল ছিটকায় আর কি। তাই আমি অল্প অল্প তেল দিয়ে কিন্তু মাছগুলো ফ্রাই করেছি, বিশেষ করে পাবদা মাছগুলো আর কি। তো দেখো এদিকে আমার মাছগুলো মোটামুটি ফ্রাই করা শেষ, সব একসাথে ফ্রাই করে নিয়েছি আর কি। আর আরেকটা কথা কি জানো তো, ছোটো মাছগুলো খেতে কিন্তু বেশ টেস্ট লাগে, তবে হ্যাঁ কাটতে কিন্তু একটু কষ্টই হয়, মানে কষ্ট কি একটু সময় লাগে আর কি, আর কষ্ট তো একটু হয়। তো আমি মাছ কাটতে জানি, আমার তেমনটা অসুবিধা হয় না, কিন্তু আমার যেটা মেন যেটা সমস্যা সেটা হচ্ছে আমার সময় খুবই কম আর কি, তাই খুবই তাড়াহুড়োর মধ্যে কাটতে হয়। যখন একটু সময় থাকে তখন বলি ছোটো মাছ নিয়ে আসবে, আর না হয় ওই বড় মাছগুলোই বলি আর কি নিয়ে আসতে। তখন বড় মাছগুলো আনলে পরে কী হয়, ধুয়ে তারপর তাড়াতাড়ি করে তুমি ফ্রাই করে রান্না করতে পারবে। বাট ছোটো মাছ আনলে পরে এদিকে কাটো, তারপর আবার ধুতেও সময় লাগে, মোটামুটি সব কিছুতেই সময় লাগে, শুধু খেতেই কিন্তু দারুণ লাগে, টেস্ট লাগে, তখন কোনো প্রবলেম হয় না আর কি, সেটাই। তো দেখো এদিকে আমি পুঁই ডাঁটাটা রান্না বসিয়ে দিলাম, কিছু না শুধু আলু দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে হালকা একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম আর কি। কেন কি জানো তো, যে লঙ্কা গুঁড়োটা না দিলে মানে কালারটা সুন্দর হয় না, আর লোকে বলে কি যে মানে চোখে যদি ভালো লাগে দেখতে তখন খেতেও ভালো লাগে, একদম যদি সাদা সাদা হয়ে যায় তখন মানে দেখতেও ভালো লাগে না, কেমন যেন একটা রুগীর মানে খাবার এরকম লাগে আর কি। তো তাই আর কি একটু হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে ওই কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি রান্না করলাম। আর জানো তো কাঁচা লঙ্কার সবজি কিন্তু খাওয়ার পর পেটে কোনো ধরনের সমস্যা করে না, এই যেমন ধরো অ্যাসিডিটি, এটা ওটা কত ধরনের কত সমস্যা থাকে, লঙ্কাগুলো কিন্তু বেশ প্রবলেম করে, তোমরা নিশ্চয়ই জানো। কিন্তু কাঁচা লঙ্কাটা তো কোনো প্রবলেম করে না, মানে কোনো ক্ষতি করে না আর কি। তার উপর কিন্তু আবার অনেক বলতে পারো ভিটামিন সি আছে, অনেক কিছু আছে। তো কাঁচা লঙ্কার মানে দিয়ে আর কি, একটু হালকা ঝোল দিয়ে রান্না করলে যে কোনো সবজি তোমার কোনো মানে প্রবলেম করবে না আর কি, কোনো ক্ষতি করবে না। আর বিশেষ করে তেল যতটুকু পারবে মানে একটু কম করে দেবে আর কি। আর এখানে দেখো আমি কাঁচকলা, মানে শুধু কাঁচা কলা যেটা হয় আর কি, কাঁচা কলা একটু মানে নিরামিষ রান্না করেছিলাম, একটু গরম মশলা টশলা দিয়ে আর কি, বেশ সুন্দর করে একদম শুকনো শুকনো করে রান্না করেছিলাম। তো এখানে শসা আছে আর কাঁচা কলা যেটা সেটা রান্না করেছি। আর তো পুঁইডাটা দেখতেই পেয়েছো, আর সাথে আছে ডালিয়া। তো এটা দিয়েই আজ আমাদের খাওয়া হবে, মানে ডালিয়ার সাথে এটাই আছে আর কি। আর তোমাদের খাওয়া দাওয়া কী হলো পারলে একটু কমেন্টে জানাবে তো।
আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেলাম তোমাদের, সাথে কিন্তু শাক ভাজিও ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ফল টল খেয়েছিলাম, তো ভিডিও করেছিলাম ঠিক আছে, আর জানো তো কেমন করে সেটা ডিলিট হয়ে গেল। তো তারপর একটা মানে ফটো দিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম আর কি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আমার আজকের এই ভিডিওটাতে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবে, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো তোমাদের সবাইকে টাটা, ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিওর সাথে।